আহত অবস্থায়ও সংগ্রাম। ওহুদ যুদ্ধ পরবর্তী কুফফারে কুরাইশ পারস্পরিক কথা বলছিল মুসলমানদের সমূলে ধ্বংস না করে যুদ্ধ থেকে ফিরে আসা নিয়ে। ফলে তারা পুনরায় মদিনা আক্রমণের সিদ্ধান্ত নেয়। আল্লাহর রাসূল এই সংবাদ পাওয়া মাত্র ঘোষণা করেন, সবাইকে বলে দাও, যারা ওহুদ যুদ্ধে শরিক হয়েছিল শুধু তারাই শত্রুদের পিছু ধাওয়া করবে। মুসলমান সবাই কম বেশি আহত ছিলেন, কিন্তু এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের সাথে সাথেই আহত অবস্থায়ও বেরিয়ে পড়েন এবং হামরাউল আসাদ পর্যন্ত এগিয়ে যান। তিন দিন সেখানে অবস্থান করে মদিনায় ফিরে আসেন। আনুগত্যের এই অনন্য বর্ণনা কোরআনুল কারীমে এভাবে বিবৃত হয়েছে, যারা জখম হওয়ার পরও আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে, এরূপ সৎকর্মশীল ও মুত্তাকিদের জন্য আছে মহাপ্রতিদান। যাদেরকে লোকে বলেছিল, লোকেরা তোমাদের জন্য সেনা সংগ্রহ করছে, সুতরাং তাদেরকে ভয় করো, তখন এটা তাদের ঈমানের মাত্রা আরও বাড়িয়ে দেয় এবং তারা বলে ওঠে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক। পরিণামে তারা আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ নিয়ে এভাবে ফিরে আসলো যে বিন্দুমাত্র অনিষ্ট তাদের স্পর্শ করেনি এবং তারা আল্লাহ যাতে খুশি হন তার অনুসরণ করেছে। বস্তুত আল্লাহ মহা অনুগ্রহের মালিক। প্রকৃতপক্ষে সে তো শয়তান যে তার বন্ধুদের সম্পর্কে ভয় দেখায়। সুতরাং তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে তাদেরকে ভয় করো না, বরং কেবল আমাকেই ভয় করো। সূরা আলে ইমরান একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর।